Don't wanna sleep in, 'cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Friends, good evening. তো আজকে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তা ভিডিওটা আবারও আজকে বিকেল থেকে শুরু করছি, কারণ আজকে যাব বিকেলবেলা, আমার একটা ইনভিটেশন আছে। আমি যেখানে ব্যায়াম করি আমাদের ফিউশন ফিটনেসে, ওখানের একটা দিদি, তার বাচ্চার আজকে জন্মদিন, তার জন্য আমাদের ফিউশন ফিটনেস থেকে ইনভাইট করেছে, ঠিক আছে। তো তার জন্য আজকে রেডি হব এবং যাব, বেশি দূরে না, সামনে কাছাকাছি ইচ্ছাপুরের মধ্যেই, মানে মায়া স্টোর্সের ওদিকেই যাব। তো চলো আগে রেডি হব। তো আজকে কী পরছি সেটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করে দিই। তো আজকে পরবো হচ্ছে এই শাড়িটা। তোমরা অনেকেই এই শাড়িটা আমার দেখেছো, কিন্তু এই শাড়িটাই আজকে পরবো। এই গরমে বেশি হেভি শাড়ি পরতে পারছি না, বেশি এটা মানে কী বলবো, হালকা শাড়ি, কিন্তু ঠিক মানে জকমকে যাকে বলে, পার্টি ওয়্যার। তো চলো আগে রেডি হয়ে নিই, তো তারপরে আবার আসছি। হ্যালো, সো আলটিমেটলি আমার শাড়িটাটি পরা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আপাতত ফেসটা করব। তো আমি জানি না আমি আমার মতো করে করি যা, সেটা তোমরাও আগে তোমরা জানো। তো চলো আগে রেডি হয়ে নিই, ঠিক আছে? তো দেখতে থাকো। সো আপাতত বসে গেছি একদম সুন্দরভাবে রেডি হতে, মানে সাজগোজ করতে যাকে বলে, ঠিক আছে। কারণ অলরেডি যা গরম লাগছে, মানে সেজে গুজেও মনে হচ্ছে যেন ঘেমে চান হয়ে যাব। যাই হোক, তো যতটা পারছি একটু এসির মধ্যে বসেই সেজে গুজে নিচ্ছি। তো যতক্ষণে দেখতেই পাচ্ছ শাড়ি টাড়ি পরা হয়ে গেছে। তো শাড়ি পরে আমি হয়তো পুরো ফুল লুকটা একবার আমি দিতে পারবো না, কারণ একটা ফটোও আমি তুলিনি, ঠিক আছে। তো যাই হোক, তো এখানে আপাতত এরপরেই ইউজ করে নিলাম একটুখানি ফাউন্ডেশনটা। তো ফাউন্ডেশনটা ইউজ করে নিলাম খুব ভালো করে, কারণ যাতে কোনোরকমভাবেই মেকআপটা যাতে না গলে। আর তার আগে একটুখানি ইউজ করেছিলাম রোজ ওয়াটার, ঠিক আছে। তো খুব তাড়াতাড়ি করেই আর কি রেডিটা হচ্ছিলাম, কারণ ওদিকে সবাই মোটামুটি বলছে 7টার মধ্যে রেডি মানে চলে যাবে। তো আমার তখনও আর কি রেডি হয়ে মানে হয়ে যাচ্ছি, রেডি হচ্ছি আর কি। তো আমি খুবই আর কি একটু টেনশনে ছিলাম, যদি রেডি না হতে পারি, যদি আমি যেতে না পারি, এরকম একটা খুব টেনশনে আর কি আমার ভেতরে ভেতরে একটা কাজ করছিল। তো যেই কারণে খুব ফাস্ট আমি একদম রেডি হয়েছি, ঠিক আছে। তো মিনিমাম আধ ঘন্টা লেগেছে আমার রেডি হতে, ঠিক আছে। তো চলো আপাতত ফাটাফাট করে রেডি হয়ে নিই, রেডি হয়ে নিয়ে তারপরে ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি।
আমি হয়তো কোনো রকমভাবে মেকআপ আর্টিস্টদের মতো বা মানে অনেকেই হয়তো মেকআপ আর্টিস্ট ছাড়াও হয়তো খুব সুন্দর করে মানে সাজগোজ করে, বাট আমি সত্যি কথা বলে অত ভালো করে হয়তো পারি না, কিন্তু আমি যেরকম পারি সেরকমভাবেই সাজগোজগুলো করার চেষ্টা করি, ঠিক আছে। মানে দেখে দেখি যাকে বলে, ঠিক আছে, মেকআপ আর্টিস্টরা কীভাবে সাজায়, কীভাবে কী করে, কোনটা পর কী দিচ্ছে। হ্যাঁ, আমার কাছে হয়তো আবার অনেক কিছু নেই, আবার যা আছে সেটা আমার জন্য অন্তত খুব বেটার। তো যাই হোক, তো আপাতত মোটামুটি রেডি হয়ে গেছে, কিন্তু এই আইলাইনার পরার সময় আজকে আমার পুরো চোখটা 12টা বেজে যাচ্ছে, জানি না কেন। সো চলো বেরোই। তো আলটিমেটলি আমরা চলে এসেছি বিয়ে মানে নেমন্তন্ন বাড়িতে, মানে জন্মদিন বাড়িতে, কিন্তু সবাই মিলে দাঁড়িয়ে আছি বাইরে, কারণ কারেন্ট ছিল না। তো চলে এসেছে। তো এবার কারেন্ট আসার পরে ভেতরে এসে এই হচ্ছে যে সামনে কালো রঙের জামা পরে বসে দাঁড়িয়ে আছে পুচকেটা, ওরই আজকে বার্থডে। তো এখানে আজকে সবাই আমরা ফিউশন ফিটনেস থেকেই এসেছি। তো ফিউশন ফিটনেস থেকে সবাইকে ইনভাইট করেছিল টুসি দি আজকে, মানে ওর পুচকেটার আর কি মা। তো এখানে সবাই মিলে ফটোশ্যুট হচ্ছে এখন, এখানে সবাই সবার মতন করে দাঁড়িয়ে এখন যে যার মতো গল্প করছে। তাই একটু ওই হচ্ছে আমাদের মেন সুন্দরী পাপিয়াদি। আর এই যে সাদা রঙের জামা পরে যে দিদিটা দাঁড়িয়ে আছে ওইটাই হচ্ছে পুচকেটার মা। আর এখন হবে কেক কাটিং। কেকটা কি সুন্দর দেখো, বাচ্চাদের জন্য এখন ভ্যারাইটি রকমের এত সুন্দর সুন্দর কেক বেরিয়েছে, আর কি সুন্দর লাগছে, আর সাজিয়েছেও খুব সুন্দর যাকে বলে। তো চলো কেক কাটিংটা এরপরে হয়ে যাক। আর সাদা রঙের জামা পরে যিনি দাঁড়িয়ে আছেন উনি হচ্ছেন পুচকেটার বাবা, ঠিক আছে। তো কেক টেকগুলো কেটে নিক। সো এখানে কেক টেক কাটার পরে সবাই এখানে আপাতত এখানে শ্রেয়া, কাকুলি দি, পাপিয়া দি, পাপাই দা সবাই মিলে একটু ভিডিও বানিয়ে ফটোশ্যুট করে নিলাম। আর এই হচ্ছে আমাদের সুন্দরী লেডি মানে টুসি দি, আর ইনি হচ্ছেন রিয়া, যার কদিন পরেই আবার বিয়ে। তো ফটোশ্যুট করে চলে এসেছি সোজা খাবারের ওখানে। প্রথমেই নিয়েছিলাম চিকেন পকোড়া, তো খেয়ে টেয়ে নিয়ে তারপরে এখানে দিদিভাই অলরেডি খাচ্ছে, ডাকছি মানে শুনতেই পাচ্ছে না, এতবার ডাকলাম। তারপরে আমাদেরকে দিয়ে দিয়েছিল এখানে কেক, কেক টেক খেয়ে এখানে এরপরে আবারও হলো সুন্দর সুন্দর ফটোশ্যুট হবে। তো মোটামুটি এখানে সবাই সবার মতো যে যার মতো করে আনন্দ করছে, গল্প করছে, ভীষণ ভালো লাগছে যাকে বলে। তো এখানেই আর কি এই জায়গাটা এত বড়, তো এখানে বসার খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে, খুব সুন্দর জায়গাটা, ঠিক আছে। তো চলো এরপরে আরও ফটোশ্যুট আছে, সেগুলো সব শেয়ার করি। সত্যি কথা বলতে গেলে সবাই তো ফটো তুলছে, আমিও ফটো তুলেছি, কিন্তু সেই রকমভাবে ফটোগুলো আমার কাছে এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। এসছে, তো সেইগুলো চেষ্টা করবো থাম্বনেলে দিয়ে দেওয়ার, কিছু ফটো দিয়ে দেওয়া, সব ফটো দেওয়া তো সম্ভব না। সো চলো পরে আবার আসছি। আমাদের ফিউশন ফিটনেসের থ্রি বিউটিফুল লেডি হচ্ছে এই তিনজন, সুন্দরী যাকে বলে, ঠিক আছে। তারপরে এখানে আপাতত ফটো তুলে নিয়ে এখানে সবাই মিলে বসে বসে গল্প করছি। তো অর্ধেক ব্যাচ বসে পড়েছে এখানে, আমি, সীমাদি, মহুয়াদি, অশোকা কাকিমা সবাই মিলে গল্প টল্প করছিলাম।
ভীষণ আনন্দ হচ্ছিল। তো চলো সব অনেকেই খাওয়া দাওয়া করছে, সেটাও একবার তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে মোটামুটি অনেকেই খেতে বসে গেছে। তো এখানে যারা যারা খেতে বসেছে সেটা হচ্ছে দিদিভাই, শুভ্রাদি, কাকলিদি, তিন্নি, আরও একজন ছিল আমাদের ব্যায়ামে, কিন্তু উনি হচ্ছে সকালে ব্যাচে, তো আমি ঠিকঠাক নামটা জানি না, সেই জন্য বলতেও পারলাম না। তো যাই হোক, তারপরে আমরাও খেতে বসলাম। প্রথম পাতেই পড়ে গেছিলো ডিমের টেবিল। আর এখানে আমার সাথে বসেছিল মহুয়াদি, শ্রেয়া, শ্রেয়ার মেয়ে, মানে শ্রেয়াদি, শ্রেয়ার মেয়ে, ওর মেয়ে, আর পাপাইদা, পাপাইদার মেয়ে। তারপরেই পড়ে গেছে এখানে লুচি আর আলুর দম ছিল, পোলাও ছিল। সত্যি কথা বলতে গেলে এক কথায় খাবারগুলো জাস্ট অসাধারণ ছিল, ভীষণ ভালো লেগেছিলো খাবারগুলো। সঙ্গে ছিল চিকেন কষা। আর আসলে খাবারগুলো তো ভালো ছিলই, কিন্তু এত গরম ছিল না, কীরকম পাগল পাগল লাগছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে যাই বাড়িতে।
হ্যালো, সো এই ভিডিওটা আমার রবিবারের ভিডিও, আজকে নয় নয় করে মঙ্গলবার হতে যায়। আমি কোনো রকমের ভিডিওটা আমি এডিট করতে পারছিলাম না, কারণ প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, এতটাই শরীর খারাপ ছিল আমি ভিডিও এডিট করা বলো, ভিডিও করা বলো, প্রায় আমি লাস্ট বোধহয় সেই জামাই ষষ্ঠী ব্লগটা ছেড়েছি, তারপর কোনো রকম ব্লগ ছাড়তে পারছিলাম না, এতটাই শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, তো ভিডিওটা বাড়িতে এসেও আমি ভিডিও করতে পারিনি, খুবই শরীরটা খারাপ হয়েছিল গরমে বিশেষ করে, তো যেই কারণে শেষও করা হয়নি। তো আজকে করছি ভিডিওটা শেষ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব পাশে যে বেল আইকনটা আছে সেটাও অতি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যাও। সো আজকের মতো টাটা, গুড নাইট।